নোংরা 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 নোংরা, লজ্জা করে না? লজ্জা করে না সিঁদুর নিয়ে খেলা করতে? লজ্জা করে না? নোংরা নোংরা নোংরা, একদম নোংরা। সিঁদুর নিয়ে নোংরামি করছে, হুম, ভিউজ কন্টেন্ট, লজ্জাও করে না। এরা কি সত্যি সত্যি ব্রাহ্মণ? এরা কি ব্রাহ্মণ পরিবার? হিন্দু সমাজের দোহাই দিয়ে নোংরামি, নোংরা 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 নোংরা, একেবারে নোংরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে এসেছি নোংরামির সাতকাহন নিয়ে। হ্যাঁ, যেই সাতকাহন শুনিয়েছে ফন্দীপ, সেই সাতকাহন নিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করতে এসেছি, ঠিক আছে? নোংরা সিঁদুর নিয়ে নোংরামি করছে, জায়গা পায় না নোংরামি করার। শালা এই সিঁদুর নিয়ে কথা কইয়া এক লাখ ভিউজ কামাইয়া ফেলাইছে। হুম, আমার তো পঞ্চাশ হাজার তুলতে আমার উম হাগু বাইরে যেতেছে, সেখানে সিঁদুর নিয়ে কইয়া এক লক্ষ ভিউজ কামায় ফেলাইছে, শুধু ভিউজের খেলা। দাঁড়া, আমিও সিঁদুর নিয়ে বাইর করুম, আমিও কমু সিঁদুর নিয়ে নোংরামি। হুম, কিন্তু দুই ঘন্টায় চব্বিশ হাজার কইরা ফেলাইছিল। আমার যে কি হইতাছে, এক লাখকে আমি পার করতে পারুম? লজ্জা লজ্জা। যে এত অকর্ম কুকর্ম কইরা একটা শুধুমাত্র সিঁদুর নিয়ে কথা কইছে, যেইটা নিয়া দুনিয়ার দর্শক পোক করছে, সিঁদুর তুমি কার, তুমি কার নামে সিঁদুর পড়ো, তুমি কার নামে শাখা পড়ো, তুমি কার নামে সিঁদুর পড়ো, একটা বার উত্তর দিছে, ব্যাস ভিউজ চাচা চাচা চাচার কইরা এক লক্ষে পৌঁছায় গেছে। সেইটা দেখা ফন্দীপের আত্মা আ এক লাখ পৌঁছে গেছে, আ এক লাখ পৌঁছে গেছে, আমারে নাকি এত ভালোবাসে, আমার তো পঞ্চাশ হাজার হইতে গিয়া কইরা এক এক সময় পাত বাইরে যায়। হুম, পঞ্চাশ হাজার ভিউজ তুলতে গিয়া ফন্দীপের এখন পাত বাইরে যাওয়ার মতন অবস্থা, বুঝতে পারলা তো? সেই জায়গায় টিনার এক লাখ এক লক্ষ ভিউজ দেখা ফন্দীপের মাথা পুরাই খারাপ হয়ে গেছে। ছেলেরে নিয়ে চুরি চামারি করার, হামলা করার, হ্যাঁ আর কি কন্টেন্ট দিল, তারপরেও ভিউজ ওই ফুস ফুস এরকম হয়ে যাইতাছে, ঠিক আছে? খাচ্ছে না, হুম, ফন্দীপের কোনো রকম ফন্দি ফিকির পাবলিক আর খাচ্ছে না, কি আর করবে? এইবার দেখো, যে সব সময় একই রকমের কন্টেন্ট দিতে থাকে, অর্থাৎ এই যে ফন্দি ফিকির করা, কাউকে ব্লেম করা, কাউকে মানে উলঙ্গ করে দেওয়া, কারো চরিত্র নিয়ে ছিনিমিনি খেলা, কতদিন দেখবে? টিনাকে যা বিক্রি করার ফন্দীপের বিক্রি করা হয়ে গেছে। গত ছয় সাত মাস ধরে অনেক বিক্রি করেছে ওই মেয়েটাকে, ঠিক আছে? আর ওই মেয়েটা কি করেছে, ওই মানে কি বলবো, সাত আট দশ বার হয়তো করেছে, এই ছয় সাত মাসে হয়তো সাত আট থেকে দশ বার এরকম কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট দিয়েছে, আর কিছু কিছু কমেন্টের উত্তর দিয়েছে।
এত প্রশ্ন করেছে, সিঁদুর তুমি কার, সিঁদুর তুমি কার, সিঁদুর তুমি কার, বলেছে বলেছে সিঁদুর তুমি কার, উত্তর দিয়েছে। সেই উত্তর আর হজম করতে পারে নাই, আর হজম করতে পারে নাই, মানে কোনোভাবে কোনোভাবে একটা ক্লু পাচ্ছে না যেটা দিয়ে টিনাকে পুনরায় নোংরা প্রমাণ করা যায়, পুনরায় নোংরা করা যায়। আর ওর তো মানে ল্যাংটো করার আর কিছু বাকি নেই। হুম, বউয়ের ব্রা পর্যন্ত বিক্রি করে দিয়েছে স্বামী সোশ্যাল মিডিয়াতে, আর কি বাকি আছে ভাই, আর কি বাকি আছে? আর কোনভাবে ওকে অপমান করা যায়? আর কোনোভাবে কি অপমান করা বাকি আছে? যে এত হার্ড অ্যান্ড সোল চেষ্টা, এরই চটির জোর লাগিয়ে দিচ্ছে ফন্দীপ, এরই চটির জোর, কোনভাবে ওকে বদনাম করা যায়? যেখানে যেখানে যাচ্ছে কন্টেন্ট না নিয়ে আসছে না, কন্টেন্ট যদি না পাওয়া যায় মাথার মধ্যে সিগারেট গল্প ফাঁদছে। এই যে কোর্ট চত্বরে হামলার কাহিনীটা সিগারেটের থেকেও বেশি নিচু দরের আর কি গল্প, কেউ খায়নি, ওই গল্পের কেউ প্রমাণই দিতে পারেনি, ঠিক আছে? ওই মিথ্যা কথার কোনো প্রুফ কেউ দিতে পারেনি। কে কে প্রুফ দেবে? ওই পতিতা যার বুদ্ধি কিনা হাঁটুর নিচে থাকে, সে দেবে প্রমাণ? সে ওখানটায় চোরের মতন গেছিল, সে কোর্ট চত্বরে চোরের মতন গেছিল, ঠিক আছে? চোরের মতন গিয়ে ক্যামেরাতে শুধু বাদবাকি মানুষদেরকে ক্যামেরা বন্দি করেছে, নিজেকে ক্যামেরা বন্দি করেনি। তাহলে এখানে তো চোর। আমি আজকে একটা জায়গায় গেছি, ভিডিও করছি, আমি তো নিজেকে দেখাবোই দেখাবো, সেখানে পতিতা নিজেকে দেখায়নি, অর্থাৎ চোরের মতন গেছে, মানে ওই কোর্ট চত্বরে প্রশাসন চত্বরে গেছে, আর এই পতিতার ধুকপুকানি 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 শুরু হয়ে গেছে। হুম, আগের বার গেছে নিয়ে যায়নি, সেই কারণে খুব রেগে গেছে। এবার পরের বার গেছে, দেখো না জন্মদিনে নিমন্ত্রণ করেনি তাই কি রেগে গেছে, ঠিক আছে? তো আগের বার কোর্ট চত্বরে গেছিলো, নিমন্ত্রণ করেনি, নিয়ে যায়নি, তাই পরের বার নিয়ে গেছে। এবার পরের বার নিয়ে গেছে, কিছু তো গল্প ভাবতেই হবে, কারণ ওখানে তো কোনো কিছুই হয়নি। এবার গেলাম চলে আসলাম, তার কি হয়, তাই না? আগের বার এক ঘন্টার জন্য রিজার্ভ রুমে রেখেছিল, এইবার তো সেরকম কিছু হয়নি, ঠাকুরের দয় সেরকম কিছু হয়নি, আর হব যেন না হয়, যেন না হয়, কিন্তু কিছু তো একটা পেশ করতে হবে ভাই। সেই কারণে ছেলের উপরে হামলা হয়েছিল, চুরি করতে এসেছিল, মেরে ফেলতে এসেছিল, এই ধরনের নোংরা নোংরা অ্যালিগেশন বেসলেসভাবে লাগিয়েছিল, ঠিক আছে? তো যাই হোক, এত দিক থেকে ওকে ন্যাংটো করেছে। হুম, আরও মানে আর কি চাই, আর क्या की क्या चाहते हो और क्या करना चाहते हो, क्या करना चाहते हो बताओ, तुम्हारे मन में क्या चल रहा है? हे प्रभु, हे हे दीननाथ जगतबंधु, ये का हुई? <laughs> তো এই যে বলতে বসেছে রীতিমতন মানে তেলে বেগুনে জ্বলছে, নোংরা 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 নোংরা, আমার নামে সিঁদুর পরে অন্যের সঙ্গে মজা করে বেড়াচ্ছিস, তার সঙ্গে রাত কাটিয়ে বেড়াচ্ছিস, দিনে দুপুরে ঘুরে বেড়াচ্ছিস, রেল্লা মেরে বেড়াচ্ছিস, অন্যের নামে সিঁদুর পরছিস আর আমার নাম নিয়ে কাটাচ্ছিস, লজ্জা করে না তো? লজ্জা করে না কেন? যার নামে সিঁদুর পরছিস তার নামটা বলতে পারছিস না? তার নামটা বলতে পারছিস না?
বাবারে বাবা, প্রাক্তন স্বামী বলেছে নিজেকে, নিজেকে ফন্দীপ টিনার প্রাক্তন স্বামী বলেছে। প্রাক্তন কখন হয়? প্রাক্তন কখন হয় ফন্দীপ? প্রাক্তন কখন হয়? আইনের খাতায় যখন তোমাদের ডিভোর্স ফাইনাল হয়ে যাবে তখন তুমি হয়ে যাবে টিনার প্রাক্তন স্বামী, টিনা হয়ে যাবে তোমার প্রাক্তন ওয়াইফ, বউ, স্ত্রী। এখনো পর্যন্ত লিগালি তোমরা না চাইলেও তোমরা স্বামী স্ত্রী, ঠিক আছে? তোমরা না চাইলেও তোমরা লিগালি স্বামী স্ত্রী। আর যেটা লিগালি হচ্ছে সেইখানে হিন্দু ধর্ম আসতে বাধ্য। আগে আইন, এখন আগে এখন আইন, তার পিছু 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 ধর্ম, ঠিক আছে? তো আইন যেটা বলছে সেখানটা হচ্ছে তোমরা হচ্ছে এখনো লিগালি হাউস, এই হাউস ওয়াইফ বলছি, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ। হুম, তো ধর্ম তো সেখানটায় সেই কথাই বলবে যে হ্যাঁ এখনো পর্যন্ত তোমরা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ। তুমি নোংরামি করতে দেখেছো? দেখোনি। যদি ঘোরে ঘোরাঘুরি করে, ভাই তুমিও তো ঘুরছো, হুম তুমিও ঘুরছো, যাচ্ছ রেস্টুরেন্টে যাচ্ছ, ওহ ওহ কাশির আওয়াজ পাচ্ছি, হ্যান্ডব্যাগ দেখতে পাচ্ছি, তারপরে সব সময় কানের মধ্যে হেডফোন গুঁজে নিয়ে ডিপ্রেশন কাটাচ্ছ, একজনের সঙ্গে নজদিকিয়া বাড়াচ্ছ, ঠিক আছে? তা নোংরামো তো ভাই তুমিও করছো, কেউ আগে করেছে কেউ পরে করেছে। হুম, লজ্জা। আবার কি বলছে যে আমাকে এতগুলো কেস দিয়ে সিঁদুর পরে আমার রক্ষা করছে না, এই কথা টিনা একবারও বলেনি যে আমি মাথায় সিন্দুর পরছি আমার হাজবেন্ডকে সমস্ত রকমের বিপদ থেকে রক্ষা করার জন্য। সে এই কথা একবারও বলেনি। হুম, সে এই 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 রকমের কথা এখন একবারও বলেনি, নিজেকে সে মহান করেনি। এই সমস্ত কথা তোমার বসানো যে আমার নামে একগাদা কেস ঠুকে দিয়ে তারপরে সিঁদুর পরে আমার মঙ্গল কামনা করা হচ্ছে। তাহলে তোমাকে বলি ফন্দীপ, বিয়ে যখন করেছিলে তখন ওই যে সাত পাক যখন ঘুরেছিলে তখন অনেক বচন ওখানে নেওয়া হয়, জানো তো? অগ্নিকে সাক্ষী রেখে যখন বিয়ে হয় তখন একে অপরের জন্য অনেক ওটাকে কি বলে বচন, হ্যাঁ অনেক বচন दोनों लोग लेते हैं, उसमें क्या क्या रहते हैं मालूम तुमको? मालूम है तुमको? नहीं मालूम। अगर मालूम भी है तो तुमको उस वचन का वैल्यू नहीं पता, हाँ कि उसमें क्या क्या है, क्या क्या करना पड़ता है, क्या क्या करना चाहिए, किस किस चीज के लिए तुम দায়বদ্ধ হো, <laughs> কি কি করার জন্য তোমাকে তুমি করতে বাধ্য, হুম, এবং সেটা মন থেকে, সেটা তোমার জানা নেই। প্রথমত বউয়ের মান সম্মান রক্ষা করা তোমার দায়িত্ব।
এই যে পাঁচ বছর পরে যে টিনা কারোর সঙ্গে যুক্ত হয়েছে, সেই ব্যাপারটাকে একটুখানি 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 সময়ের জন্য সাইডে রেখে তোমার মনে পড়ে যে তুমি বউ ভাতের দিন সকালবেলা তুমি তোমার ওয়াইফকে কি বলেছিলে? যে বেসিন বাপের জন্মে দেখেছিস? বারে বাহ, মানুষে অপমান করবে সেইখান থেকে বউকে বাঁচানোর আগেই নিজেই আগে অপমান করে দিলে। তা তুমি যে বিয়ে করে আনলে এবং সেই বিয়ে করার যেই একটা রীতিনীতি, দায়বদ্ধতা, নিয়ম কানুন, সেইগুলো তুমি পালন করেছিলে? বাবা, বউ ভাতের দিন বউ ছুতে দেয়নি বলে পুরো একটা বছর তাকে সেই শাস্তি দিয়েছো। কোন ছেলে পারে গো, কোন ছেলে পারে? তিরিশ বত্রিশ তেত্রিশ বছরে যদি বিয়ে হয়, আমি তিরিশ ধরলাম গড়, তিরিশ বছরে যদি কোনো ছেলের বিয়ে হয়, সেই ছেলে যদি নর্মাল হয়, ঠিক আছে, তাহলে তার মধ্যে তো খিদে কাজ করে। বড্ড ন্যাচারাল কথা বলছি, ঠিক আছে, কেউ কিন্তু খারাপভাবে নেবে না। খিদে কাজ করে, হ্যাঁ, তার তারপরে দেখাশোনা করে বিয়ে অফ আলাদা লেভেলের। আশা করছি যাদের যাদের তোমরা তোমাদের নর্মাল সম্পর্ক, তারা এই জিনিসটা বুঝবে যে বিয়ের কমসে কম এক বছর পর্যন্ত দুজন দুজনকে চোখে হারাবে, দুজন দুজনকে চোখে হারাবে, কখন কাজে যাচ্ছে, কখন আসবে, কখন আসবে, দীর্ঘ মানে কি বলবো প্রতীক্ষা করে, শুধুমাত্র শুধু প্রতীক্ষা করে, কখন আসবে কখন আসবে অপেক্ষা করে, এই কখন আসলো কখন আসলো, একটুখানি এদিক মানে ঘরে যদি গার্জিয়ান থাকে একটু যদি চোখের আড়ালে টুক করে একখানা চুমু, এইগুলো হচ্ছে নর্মাল সম্পর্ক বিয়ের পরে। আর তুমি কি করেছিলে বিয়ের দিন? টিনা কি বলেছিল? আমি একটুখানি ক্লান্ত আছি তো, স্বাভাবিক, বিয়ের ধকল ছেলেরা তো বোঝে, মেয়েরা সবচেয়ে বেশি বোঝে। তো সেই দিন বলেছিল একটুখানি স্যাক্রিফাইস করতে, তুমি এক বছর তাকে ওয়েট করিয়েছো। বাহ বাহ বাবা, এইটা মোটেও নর্মাল পুরুষ মানুষের, পুরুষ তো পরের কথা, নর্মাল মানুষের লক্ষণ কখনো নয়। তা তুমি তো বিয়ের শুরুতেই তুমি যেই হিন্দু সমাজের রীতিনীতি, বউকে তার স্ত্রীকে তার মর্যাদা দেওয়া, সেই কাজটাই তুমি করনি, সেই কাজটাই তুমি করনি। তুমি এখন হিন্দু সমাজ নিয়ে বহুত চবর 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 করছো, হ্যাঁ, হিন্দু সমাজের রীতিনীতি নিয়ে বহুত চবর চবর করছো। হিন্দু সমাজ, হিন্দু ধর্ম বা এই যে গান্ধর্ব মতে আমাদের যে, আমাদের তো গান্ধর্ব মতে বিয়ে হয়, সেই মতে স্ত্রীকে মর্যাদা দেওয়া মানেটা কি? তারপর তাকে ভালোবাসা, তাকে শ্রদ্ধা করা, তারপরে তাকে নিজের অর্ধাঙ্গিনী মনে করা এবং তাকে শারীরিক এবং মানসিক দিক থেকে পূর্ণ মর্যাদা দেওয়া। হ্যাঁ, তা তুমি তো বিয়ের প্রথম থেকেই তাকে হিন্দু সমাজের নিয়ম লাথি মেরে তাকে একেবারে সেইভাবেই রেখে দিয়েছিলে। নিজে কতটা অপূর্ণতা মধ্যে তাকে রেখেছিলে সেই জিনিসটা একবারও ভাবো। এখন কপচাতে বসেছো, এইবার তোমরা বলবে তুমি দেখেছো না, টিনা নিজের মুখে বলেছে।
একটা দিন তার কাছ থেকে রেহাই চেয়েছিল, অর্থাৎ এটাকে রেহাই চাওয়া বলে না, এটাকে আন্ডারস্ট্যান্ডিং কম্প্রোমাইজ বলে, ঠিক আছে? আর তার শাস্তি এক বছর দিয়েছিল, এটা টিনা নিজের মুখে বলেছে। টিনা কাকে বলেছে, সে ভয়েস রেকর্ড দিয়ে বলেছে, সেই ব্যাপারটা ছাড়াও টিনা নিজের মুখে বলেছে এই কথা। হ্যাঁ, বেসিন বেসিনে ওই যে থুতু ফেলেছিল, থুতু অর্থাৎ ওই মাজনটা ব্রাশ করার পরে পরে সেইটা নিয়ে তাকে অপমান করেছিল, তার শ্বশুর তাকে অপমান করেছে। ভাই, এইগুলো, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো না মনের ভেতরে গভীর গহ্বরের সৃষ্টি করে। হুম, আর সেটাই হয়েছে। মানুষ লতা পাতা না পাওয়া পর্যন্ত না পাকে পড়ে থাকে, যখন ডালপালা পায় তখন সেই ডালপালা ধরে ওঠে। এইবার দেখার বিষয় সেই ডালপালা মাঝপথে লুড়কে যাবে না শক্ত হয়ে ধরে থাকবে, শক্ত করে তাকে বাঁচিয়ে রাখবে, ঠিক আছে? তো এই যে হিন্দু সমাজের রীতিনীতি নিয়ে জ্ঞান মারতে বসেছে ফন্দীপ, এটা তোমার মুখে মানাচ্ছে না, মানাচ্ছে না এটা তোমার মুখে, ঠিক আছে? ঘরের বউকে গ্যাস জ্বালিয়ে পুড়িয়ে মারার কথা বলা, এটা কোন সমাজের মধ্যে রয়েছে? এটা কোনো সমাজের মধ্যে, এটা হিন্দু সমাজ কেন, পৃথিবীর কোনো সমাজের মধ্যে নেই। এটা তো ক্রাইম, এটা ক্রাইম, ঠিক আছে? তো লিগালি যতক্ষণ পর্যন্ত টিনা তোমার ওয়াইফ রয়েছে, সে যদি চোদ্দ জনের সিঁদুরও নিজের মাথায় নিয়ে ঘোরে, সে যদি বলে যে সে তোমার সিঁদুরই মাথা, তোমার নামের সিঁদুর মাথায় নিয়ে ঘুরছে, তুমি মানো বা না মানো মানতে বাধ্য। হুম, তুমি চাও বা না চাও তুমি মানতে বাধ্য। হ্যাঁ, তুমি ক্যামেরার সামনে এসে ফুস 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 করতেই পারো, বাট তুমি মানতে বাধ্য। ও যখন বলে দিয়েছে তোমার নামে সিঁদুর পড়েছে, তোমার নামে পড়েছে, তা তুমিও তো নিজেকে সৎ বলে, হ্যাঁ, ছেলের জন্য নিজের সারাটা জীবন অবিবাহিত থাকবে এটা বলে দুদিন যেতে না যেতে তুমি তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে রেস্টুরেন্টে গিয়ে মটন মটন খেয়েছো। খাওনি? খাওনি তুমি? সবাই দেখেছে। দুদিন যেতে না যেতে নিজেকে খালি বলছো ঘরে ঢুকাতে হবে, সেই জন্য মায়ের জন্য একটা পার্মানেন্ট লোক খুঁজবো। হ্যাঁ, মা পারছে না, এই আনতে হবে, ওই আনতে হবে, বাচ্চাকে একা মা সামলাতে পারছে না, তাদের বয়স হয়েছে, ইনিয়ে বিনিয়ে তুমি শুধু তাকে আনার জন্য ফোন দিয়ে এটা যাচ্ছ। Are very recent শালাবাবু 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 জপের মালার মতন বলছিল, যাতে করে পাবলিক কিছু বলতে না পারে। তুমি নিজে না বলে অন্যকে দিয়ে বলাচ্ছ। হ্যাঁ, তা তুমি কোথায় সৎ বাবা? তুমি কোথায় সৎ? তুমি তো একেবারে ভণ্ড বেরোলে, ভণ্ড সাধু বেরোলে। তুমি তো সতে সৎগিরির নাম করে একেবারে ভণ্ডামি করছো। আসলে জ্বালা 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 কোথায় জানো? ওই সিঁদুর তুমি কার টাইটেল দিয়ে টিনা এক লক্ষ ভিউজ কামিয়েছে। হুম, আজকে দেখো টিনা তো এই সিঁদুর তুমি কার এই এত দিন পরে এত প্রশ্নের সম্মুখীন হওয়ার পর তারপরে বলেছে, ঠিক আছে? আর এছাড়াও টিনা যখন ভিডিও দিচ্ছে পঞ্চাশ হাজার আপ হচ্ছেই হচ্ছে।
আচ্ছা, প্রত্যেক দিন কি টিনার ভিডিওতে নোংরামি দেখতে যায় মানুষে? প্রত্যেক দিন টিনার ভিডিওতে কি কোনোদিনও নোংরামি ছিল? এই যে এই যে পতিতা বলে যে মানুষ যেখানে নোংরা সেখানেই মাছি ভ্যান ভ্যান করে, ঠিক আছে? তা টিনার ভিডিওতে কোথায় নোংরামি আছে? তার থেকে তো বেশি ফন্দীপের ভিডিওতে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট সব সময়। ওই যে মন কি বাত বলে, এক বলে মোদিজি মোদিজি আরেক বলে ফন্দীপ, ঠিক আছে? মন কি বাত লাস্টে। আর সেই মন কি বাত শুনিয়ে শুনিয়ে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট দিয়ে দিয়ে তারপরে ভিউজ ভিউয়ার্সদেরকে ডাকে। তারপরেও পঞ্চাশের গন্ডি পেরোতে পারে না, কিছুতেই পেরোতে পারে না। বললাম না, পাত বেরিয়ে যায়, পঞ্চাশের গন্ডি পার করতে গিয়ে পাত বেরিয়ে যায়। হুম, তো এই যে বলছে যে ব্রাহ্মণ পরিবার কিনা, ভাই একটুখানি মন্ত্রতন্ত্র উচ্চারণ করে দিস তো, ঠিক না? সপরিবার বসে একটু মন্ত্রতন্ত্র উচ্চারণ করে দিস। হ্যাঁ, এত বছর পরে সন্দেহ জাগছে যে ব্রাহ্মণ পরিবার কিনা, তাও কেন এই সিঁদুর নিয়ে কথা বলেছে তাই, সিঁদুর নিয়ে কথা বলেছে তাই। ওকে প্রশ্ন করেছে, ও উত্তর দেবে, ও উত্তর দেবে। কিভাবে তুইতামারি করে কথা বলছে, মানে রাগে খল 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 করছে, এত রাগ ফেটে ফেটে পড়ছে। বাপরে বাপ, এত রাগ নিয়ে ঘুমায় কি করে? এত রাগ নিয়ে ঘুমায় কি করে বলো বন্ধুরা, ঘুমায় কি করে? হুম, মোস্ট ইম্পর্টেন্ট কথা ভিডিওতে বলেছে, কন্টেন্ট মানে টিনার উদ্দেশ্যে বলছে, কন্টেন্ট না টাকা, টাকা টাকা দিয়ে না সব কিছু হয় না। যদি টাকা দিয়ে সব কিছুই হতো তাহলে বড় লোকেরা মরে যেত না, বড় লোকেরা মরে যেত না। মানে টাকা দিয়ে যদি সব কিছু হতো তাহলে বড় লোকেরা মরে মরে যেত না। ভাই মরবা তুমিও, মরবা সবাই, সবাই মরবে, সবাই তো মরবে, মৃত্যু অবধারিত। হ্যাঁ, ওই অমরত্ব লাভ ওই সত্যযুগে হতো, তাও কি বলে তপস্যার দ্বারা, তপস্যার দ্বারা হতো। এখন আর ওই সমস্ত হয় না। তো বলছে পয়সাই সব না, তাই পয়সার দ্বারা কোনো কিছুই হয় না, পয়সার দ্বারা তো সব কিছুই হয়। তুমি তো তোমার ইয়ে করলা, কি যেন বলে, বহুদিনের স্বপ্ন পূরণ করলা। হুম, তিন লক্ষ টাকার বাইক কি উইরা উইরা এমনি এমনি চললাইছে, এমনি এমনি চললাইছে। পয়সার লোভ নাই আমাকে, ফন্দীপের মোটে পয়সার লোভ নাই। হ্যাঁ, কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ, হ্যাঁ, নিজের একটা দালাল হায়ার করে রাখছে, সেইখান থেকে মাল্লু এনে এনে নিজের ব্যাংকের অ্যাকাউন্টে ভরে। পয়সার লোভ নাই। বউ প্রমোশনাল ভিডিও কইরা যে পাঁচ লক্ষ টাকা কামাই করছিল সেই টাকাটাও করে সরিয়ে নিয়েছে, ঠিক আছে? পয়সার লোভ মোটে নাই আমাদের ফন্দীপের।
ছেলেকে সামনে রেখে নিজের পয়সা বাঁচিয়ে খাটটা সুরুত করে ঢুকিয়ে দিল, আলমারি সুরুত করে ঢুকিয়ে দিল, পয়সার লোভ নাই। বলি কি, একটা নামাবলি নিয়া তারপরে এই সমস্ত কথা কইতে বসবা, ব্রাহ্মণ হওয়া লাগবো না, একটা নামাবলি পেঁচাইয়া লইয়া তারপরে এই সমস্ত কথা বলতে বসবা। মানে বলতে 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 শেষ সীমা পর্যন্ত চইলা যায়, শেষ লেভেল পর্যন্ত চইলা যায়। যার কিনা পয়সার লোভে জিভটা একদম লক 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 করছে, যে কিনা নিজের ভিউজের দ্বারা শুধু না, পার্সোনাল ভাবে নগদ টাকা পয়সা নিচ্ছে, তাও বিদেশি টাকা নিচ্ছে, হুম, গ্রুপ ক্রিয়েট করে তারপরে সে টাকা নিচ্ছে, নগদ টাকা নিচ্ছে দালাল রেখে, সে বলে পয়সার লোভ নেই তার। ভাবা যায়? হুম, লোকের কাছ থেকে নিজে এত পয়সা ইনকাম করে, তারপরেও লোকের দেওয়া জামা কাপড় পরছে, হুম, বিনা কারণে। কোনো কারণ থাকে, কোনো ওকেশন থাকে, সেই ব্যাপারটা আলাদা। আজ এ কাল সে, হ্যাঁ, আবার বলে কি আমাদের দেয় বলে লোকে হিংসা করে না, ভিখারিরে ভিক্ষা দিলে কেউ হিংসা করে না, ভিখারিরে ভিক্ষা দেওয়াই যায়। তা তোরা হচ্ছিস কি যেন বলে লাখপতি ভিখারি, তোরা হচ্ছিস লাখপতি ভিখারি, বুঝতে পারলি? নিজেদের পেছনে হাজারটা ছিদ্র, নিজেদের পেছনে হাজারটা ছিদ্র অন্যকে নিয়ে বলতে বসে, অন্যকে নিয়ে বলতে বসছে। তুমি যতই মুখে বলো না কেন, হ্যাঁ, তুমি যতই মুখে বলো না কেন অন্যের নামে সিঁদুর পরে নিয়ে তোমার নাম বলছে, তুমি তো আর এইসব কথা বলে প্রমাণ করতে পারবা না। আমরাও তো বলতে পারি কত কিছু, তোমার সঙ্গে কত লোকের ইন্টু বিন্টু সিন্টু আছে, প্রমাণ করতে পারবো? প্রমাণ করতে পারবো না। তা প্রমাণ ছাড়া কথা তুমি কি করে বললে? তুমি তোমার ভিডিওতে প্রমাণ না প্রমাণ ছাড়া তুমি কি করে বললে? তার তো প্রমাণ আছে যে তোমার সাথে তার ডিভোর্স হয়নি, সেই কারণে সে তোমার নামে যে সিঁদুর পরে সেটা সোশ্যাল মিডিয়ায় বলেছে। তোমার কাছে কি প্রমাণ আছে যে টিনা অন্যর নামে সিঁদুর পড়েছে, অন্যর নামে সিঁদুর পরে তোমার নামে দোহাই দিচ্ছে? তোমার কাছে কি প্রমাণ আছে? ভাই, প্রমাণ ছাড়া যে কথা বলতে নেই সেটা তোমার অ্যাডভাইজাররা বলে দেয়নি? প্রমাণ ছাড়া কথা বলতে নেই বলছে। এতই যদি আমার মঙ্গল কামনা করবে তাহলে এতগুলো কেস কেন ঠুসে রেখে দিয়েছে? আসল ব্যথা ওই জায়গায়, তাই না? দুটো জায়গায় ব্যথা, এক হচ্ছে টিনার ভিউজ, দুই নম্বর ব্যথা হচ্ছে এই যে এত সব কেস ঠুকে রেখে দিয়েছে। তা শুনলাম তো সব মানে চার্জশিট তৈরি হয়ে গেছে। তাহলে চার্জশিট কখন তৈরি হয়? যখন তদন্ত শেষ হয়ে যায়। যখন তদন্তই শেষ হয়ে গেছে তখন এত কেন চিন্তা, এত কেন চিন্তা? ফেলা থুতু চাটবে না, তদন্ত শেষ হয়ে গেছে, নির্দোষ তো প্রমাণ হয়েই যাবে। কত কত লোক তোমার গ্যারান্টি দিচ্ছে যে তুমি ভালো মানুষ, তুমি তোমার সাথে অবশ্যই ভালো হবে। তাহলে এত চিন্তা কিসের? এত চিন্তা কেন? অবশ্যই তো তোমার মঙ্গল কামনা করে, সেই জন্যই তো তোমার দালাল দিদি বললো, পতিতা বললো যে এর জন্যই সমস্ত রকমের বিপদ থেকে তুমি রক্ষা পাচ্ছ। হ্যাঁ, তারপরেও এত চিন্তা। হ্যাঁ, হিন্দু সমাজ, ওরে বাবা, আজকে ফট করে হিন্দু সমাজের উপর খুব আর কি চিন্তা হয়ে গেছে, তাই না? কিছু কিছু কথার যেগুলো প্রমাণ নেই সেইগুলো আর এখানে বলবো না, কিন্তু যেই কথাগুলো একটা বউ তার স্বামীর নামে বলেছে সেই কথাগুলো নিয়ে আমি আমরা বলতেই পারি, সেই কথাগুলো আমরা বলতেই পারি। বহু পুরনো শ্রদ্ধেয় এবং স্বর্গীয় উত্তম কুমারের একটা ডায়লগ আমি ফেসবুকে স্ক্রোল করতে করতে দেখলাম, এত গুরুত্বপূর্ণ, তোমরা যদি এই পর্যন্ত দেখতে দেখতে আসো ভিডিওটা, এই পার্টটুকু স্কিপ করো না, আমি কি বলছি। হচ্ছে তোমার গীতা দেবী, যিনি কিনা ওই যে কুচুটে পিসিমার রোল করতেন, শাশুড়ির রোল করতেন বাংলা সিনেমা জগতে, আমি ওনার কথা বলছি। উনি হচ্ছে তোমার ইন্টারভিউ নিচ্ছিলেন কার, হচ্ছে তোমার ইসের, উত্তম কুমারের। তা উত্তম কুমারকে বলছেন পুরুষরা যদি চরিত্রহীন হয় তখন তখন উত্তম কুমার বলছেন পুরুষরা চরিত্রহীন হয় না তো, পুরুষের চরিত্র কোনোদিনও খারাপ হয় না, ঠিক আছে? পুরুষ যদি নেশা করে তাহলে ধরুন মদ খেল মদ মদ খাচ্ছে বা সিগারেট খাচ্ছে, পুরুষ যদি নেশা করে তাহলে তার লিভার খারাপ হতে পারে, বাট পুরুষের চরিত্র কোনোদিনও খারাপ হতে পারে না। মানেটা বুঝতে পেরেছো? পুরুষের চরিত্রে কেউ দাগ লাগাতেই পারবে না, এটাই আমাদের সমাজ। পুরুষরা চুল্লু খাক, সিগারেট খাক, গুটখা খাক, এটা চরিত্র ঘটিত দোষের মধ্যে সমাজ দেখেই না, এটাকে বলে নেশা। এটাও যে একটা চরিত্র ঘটিত দোষ সেটা কেউ বলেই না, ঠিক আছে? জানলেও বলে না। এটাই হচ্ছে আমাদের সমাজের নিয়ম। উত্তম কুমার ওই যুগে, আজকের উত্তম কুমারকে আজকের ওই যুগে বসে ওই ওই কথা বলেছেন, তাহলে ভাবো উনি নিজে পুরুষ মানুষ হয়ে এই সমাজের প্রতি এই ধারণাকে কটাক্ষ করে গেছেন নিজে পুরুষ হয়ে, যে পুরুষ মানুষের চরিত্র কোনোদিনও খারাপ হয় না। নেশা করলে পুরুষ মানুষের লিভার খারাপ হয়, হ্যাঁ, শারীরিক ক্ষতি হয়, কিন্তু চরিত্র খারাপ হয় না। মানেটা বোঝো তোমরা? পুরুষ মানুষ যদি নেশা করে, বউ পেটায়, তারপরে হচ্ছে তোমার মদ খায় আর কি, নেশার মধ্যে যা যা পড়ে, সেটাও তার চরিত্র ঘটিত দোষ। শুধুমাত্র অন্য নারীতে আসক্ত হলেই যে তার চরিত্র দোষ, এটা কিন্তু না। সব কিছু মিলিয়েই মানুষের চরিত্র হয়। বোঝাতে পারলাম? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।